আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ষষ্ঠ শ্রেণির শিক্ষার্থীরা, তোমাদের আজকের হোমওয়ার্ক ছিল চার কালিমা মুখস্থ করণ এবং বলন, তাই না? তো তোমরা কি সেটি করেছো?
জি স্যার।
আলহামদুলিল্লাহ। তো তোমাদের মধ্যে একজন এসে বলো এবং তাকে শুনে শুনে সবাই বলবা, আমরা সেটি দেখবো ইনশাল্লাহ। তাহলে তুমি শুরু করো। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন চার কালিমা শুরু করতেছি, সবাই শুনো।
তোমরাও বলবা সাথে।
কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাত, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা
ওয়াহিদাল্লাহ,
ওয়াহিদাল্লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা
না এখানে তো ইমামুল মুত্তাকিনা।
ইমামুল মুত্তাকিনা রাসূল রাব্বিল আলামিন। কালিমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদি আল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। সাদাকাল্লাহু আলাইহি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সামান্য একটু ভুল হয়েছে, এছাড়া সম্পূর্ণ ঠিক আছে। ধন্যবাদ, যাও।